Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক দেবে, আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে তাদের জন্য। তো প্রথমেই বলে রাখি যে আমার এই চ্যানেলে class 9 to 12 even গ্র্যাজুয়েশনেরও বাংলা পড়িয়ে ভালোভাবে ব্লগ আকারে কোয়েশ্চেন আনসার লিখিয়ে দেওয়া হয়। I repeat, blog আকারে কোয়েশ্চেন আনসার লেখানো হয়, কোনো পিডিএফ না, কোনো কিছু কোর্স না, কিচ্ছু না, নর্মাল যেমন ব্লগ দেখছো সেরকমই। এছাড়া career oriented, job related, course related প্রচুর video time to time upload হয়, যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। স্কলারশিপ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন, রুটিন, রেজাল্ট কবে বেরোবে, বিভিন্ন নিউজ, আজকেরটাও যেমন একটা নিউজ, সেরকম প্রচুর জিনিস টাইম টু টাইম আপলোড হয়, যেগুলো তোমাদের আশা করি খুব কাজে লাগবে। তার জন্য এখনও যারা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করনি, প্লিজ করে নাও, যাতে তোমরা ভবিষ্যতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। আর বেল আইকনটা প্রেস করে নিও, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। অ্যান্ড তারপরে বলবো, Class 10 to 12 তোমাদের সিলেবাস চেঞ্জ হতে চলেছে। তো আমি ওল্ড সিলেবাস, মানে এতদিনকার সিলেবাসের উপর ডিপেন্ড করে বাংলা সমস্ত কিছু পড়িয়ে বুঝিয়ে নোটস লিখিয়েছি। এখন এই মুহূর্তে সেগুলো তোমরা আর দেখো না, কারণ জানি না নতুন সিলেবাস কী হবে, তার উপর কী আসবে। আমি খুব শিগগিরই সেগুলোও পড়িয়ে বুঝিয়ে একই রকমভাবে যেরকমভাবে নোটস দিই সেটাও দেবো, তো তার জন্য একটু ওয়েট করো। এবার আসি আজকে যে ইনফরমেশন যেটা নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যেই জানো যে এবারের মাধ্যমিক চলাকালীন আমাদের শিক্ষামন্ত্রী একটা নোটিফিকেশন দিয়েছিলেন যে আগামী 14ই ফেব্রুয়ারি 2025 থেকে তোমাদের মাধ্যমিক শুরু হবে। কিন্তু একটা অফিসিয়াল নোটিশ বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, নোটিশ দিয়ে তাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে, চাইলে তাদের ওয়েবসাইটে গিয়ে নোটিশটা দেখতেও পারো, যে 14ই ফেব্রুয়ারি কোনোভাবেই 2025 সালের মাধ্যমিক শুরু হওয়া সম্ভব নয়। কারণ ওই দিনটা হচ্ছে শবে বরাত। আজকে যেমন শবে বরাতের ছুটি, তো সেই দিনটাও সরকারি ছুটি থাকে। তো শবে বরাতের দিন কোনোভাবেই পরীক্ষা শুরু হওয়া সম্ভব নয়। তাই তার দুদিন আগেই অর্থাৎ 12ই ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক শুরু হতে চলেছে এবং সেটা শেষ হবে 24শে ফেব্রুয়ারি। 12 থেকে 24 তোমাদের মাধ্যমিক পরীক্ষা চলবে এবং কোন দিন কোন পরীক্ষা চলবে এটাও তোমাদের ঠিক টাইমে আপডেট দিয়ে দেওয়া হবে। ঠিক টাইমটা কবে আমরা প্রত্যেকবারই জানি, এত বছর ধরে যেটা হয়ে থাকছিল, যেটা মানে চলতি ইয়ারে যেটা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেদিন ডিক্লেয়ার হয় সেদিনই পরবর্তী ইয়ারের পরীক্ষার রুটিনটা ঘোষণা হয়। অর্থাৎ এই বছর 2024-এর যেদিন রেজাল্ট আউট হবে, সম্ভবত মে লাস্ট উইক তাই হয়, তখনই সেই দিন যেদিন বোর্ড সভাপতি সেটা ঘোষণা করেন, তখন তার সাথে সাথে 2025-এর রুটিন কবে কোন পরীক্ষা হবে সেটা দিয়ে দেওয়া হবে। কিন্তু জেনে রাখো, 12ই ফেব্রুয়ারি 2025 পরীক্ষা শুরু হচ্ছে এবং 24শে ফেব্রুয়ারি 2025 পরীক্ষা শেষ হচ্ছে হয়ে। তো এটাই হলো কথা, 14ই ফেব্রুয়ারি কিন্তু শুরু হচ্ছে না, সেদিন শবে বরাতের ছুটি।
তো এই ছিল আজকের আপডেট। মাধ্যমিকের রুটিন যখন টেলিকাস্ট হবে, যখন পাবলিশড হবে, অবশ্যই জেনে যাবে। এছাড়াও নতুন নতুন ইনফরমেশন, বাংলার নতুন সিলেবাস পুরো পড়িয়ে যেমন কোয়েশ্চেন আনসার দিই সেরকমই ব্লগ আকারে দেওয়া হবে। আর এই টাইমটাকে নষ্ট করো না, এই টাইম করার জন্য বিভিন্ন কোর্স অ্যাভেলেবেল আছে, তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে। রিকোয়েস্ট থাকবে প্লিজ গিয়ে দেখো। টাইমটাকে পুরো খেলার ছলে, হাসির ছলে, মজার ছলে কাটিয়ে দিও না। দেখা হবে নেক্সট দিন আরও একটা খুব সুন্দর, খুব ইনফরমেটিভ কিছু ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, টাটা।